সেই দিন কয়েক মুহূর্তের মধ্যে ওয়েদারটা চেঞ্জ হয়ে গেল। হ্যালো, আমি দীপান্বিতা আর welcome back to my mini vlog. এইটা ছিল আমাদের নাচের প্রোগ্রামের আগের দিনের একটা ভ্লগ। আজ আমি দুটো টিউশন পড়িয়ে তারপরে যাব নাচের ক্লাসে। ঘুম থেকে উঠতে উঠতে আমার 10টা 10:30 হয়েই যায়, আর ঘুম থেকে উঠে চা টা খেয়ে নিয়েই আমি স্নানটা করে নিই, ভালো করে স্কিন কেয়ার করে নিয়ে খেয়ে দিয়ে বেরিয়ে পড়ি পড়ানোর জন্য। এইটা হলো আমি পড়াতে ঢোকার আগের মুহূর্ত, কেমন রোদ ঝলমলে আকাশ। এরপরে যখন আমি প্রথম টিউশনটা পড়িয়ে বাইরে বেরিয়েছি তখন দেখি আকাশে ঘন কালো মেঘ, সাথে বেশ ফুরফুরে ঠান্ডা ঠান্ডা হাওয়া বইছে। প্রথম টিউশনটা থেকে পরের টিউশনে আসতে আমার হেঁটে বেশিক্ষণ সময় লাগে না, ওই 1 থেকে 1.5 মিনিট মতন। টিউশন পড়ানো শেষ করে বাইরে বেরিয়েছি, ততক্ষণ বাইরে অন্ধকার হয়ে এসেছে। তার উপরে আবার নাচের ক্লাস করে আমি আল্লাহকে দুজনে বিধ্বস্ত হয়ে গেছি, আমাদের মুখ দেখলেই সেটা বুঝতে পারবে। ক্লাস শেষ করে আমরা সোজা চলে গেছি চিকেন কাটলেট খেতে, আমাদের প্রচন্ড খিদে পেয়ে গেছিল। বাড়ি ফিরে আমার আবার পাড়ায় একটা জন্মদিনের নেমন্তন্ন আছে, সেখানেও যেতে হবে। এই তো বাড়ি এসে ফ্রেশ ট্রেশ হয়ে চলে গেছি সেই জন্মদিনের বাড়িতে। সেই দিন বাপি কাকার 50th birthday ছিল, আর তাই জন্যই আমাদের সবার নেমন্তন্ন ছিল। সেখানে গিয়ে প্রথমেই কেক খেয়েছিলাম, তারপরে বসে গেছিলাম ডিনার করতে, কারণ আমার প্রচন্ড খিদে পেয়েছিল। সেই দিনকে মেনুতে ছিল ডাল, মাছের মাথা দিয়ে পুঁই শাকের চচ্চড়ি, প্রত্যেকটা রান্নাই ভীষণ ভালো হয়েছিল। আর ছিল চিকেনের পাতলা করে ঝোল। এই চিকেনের ঝোলটা যে কি টেস্টি হয়েছিল, এখন ভিডিও বানাতে বানাতে আমার আবার খিদে পেয়ে যাচ্ছে। আজকে এইটুকুই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Okay, bye.